আমাদের বাড়িতে আজ মেসোমণি এসেছেন।
তা আমার তোমাদের দুজনকে না তুলবো, তুলে যেটা মোবাইলে দাও, আমার মেয়ে মেয়ে ওই মেয়ে দেখতে পারে, বলে তুমি যাও কাকু মোবাইলে দিতে বলে আমি দেখবো।
আচ্ছা,
তোমার তো দেয় সেই একটা সেদিন দেখছি আমি কি দশ হাজার ওয়ালেট রাজা বলছিল, তুমি বললে আমি কিছু শুনতে পাচ্ছি না, আর ও এখানে বসলো, ও বললো আমি কিছু শুনতে পাচ্ছি না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। তুমি দেখেছো?
ওইটা আমি দেখিয়েছি। ও ওই মেয়েটা না আমাকে খুব ভালোবাসে, ও বলে কাকু এই না দেখবে এসো তোমাদের রাজার মধুবনীকে।
ওরে বাবা রে। হ্যাঁ, আচ্ছা
তাই বলছে যে তুমি ওখানে যাবে ওদের নিয়ে করবে, মোবাইলে দিতে বলে আমি তোমায় দেখাবো।
আচ্ছা ঠিক আছে। মেসোমণি কেশবের জন্য এটা দিল, বললো যে কিছু একটা খেলনা কিনে দিতে, আমি কিছু একটা কিনে নেবো।
হ্যাঁ,
And good morning guys and welcome back to the channel যার নাম Raja Madhubani, to a brand new vlog. আজকে বহু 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 বছর পর, বহু দিন পর মেসোমণি আবার এলো। সে কোভিডের পর থেকে আসার কথা চলছে, বাট মানে due to some reasons or other সেটা ক্যান্সেল হয়ে যাচ্ছিল। অ্যান্ড আমিও কোভিডের সময় প্রেগনেন্ট ছিলাম, তারপর কেশব হলো, একদম ছোট্ট ছিল। অনেক অনেক মানে একটা কারণ নয়, অনেকগুলো কারণের জন্য, হ্যাঁ মেনি রিজনস, মিলিত অনেক কারণের জন্য এই মিট আপটা হচ্ছিল না।
কি বলো, চা বসেছো?
তো আজকে ফাইনালি মেসোমণিকে আমরা পেয়েছি আমাদের মাঝখানে, খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
খুব কচুরি খাওয়া হবে ব্রেকফাস্টে, তো এইটাও একটা দারুণ ব্যাপার, দারুণই ব্যাপার।
ও বাবা,
খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। আর সারাদিন আজকে আমরা যা যা মজা করব, হুল্লোড় করব, আনন্দ করব, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
মানে আমাকে কেন্দ্র করে।
একদম মেসোমণিকে কেন্দ্র করে বিরাট হুল্লোড়, আনন্দ, মজা হবে, যা যা হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমার কেমন লাগছে এসে?
আমার আমার তো সব কত আনন্দ পাচ্ছি যে এতদিন পরে এসে তোমাদের সব দেখে, মানে তুমি যে রয়েছো বা ও যে রয়েছে শুটিংয়ে বেরিয়ে যায়নি, এইটাই আমার সবচেয়ে কতদিন পর এলাম, যদি না দেখতে যেতাম, যদি বলতো ও তো শুটিংয়ে বেরিয়ে গেছে, খারাপ লাগতো।
হ্যাঁ সত্যি তাই, সত্যি তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই একটা খুব ভালো লাগছে, তাই তো? খুব খুব কষ্ট হতো। গরমা গরম কচুরি আ গয়া। গাড়ির মধ্যে চকলেট ঢুকিয়ে দিয়েছে প্যাকেটটা।
না না প্যাকেটটা
হ্যাঁ, এদিকে কি করছে কেশব? এত খেলনা নিয়ে খেলছে। কেমন খাচ্ছ আগে বলো?
খুব ভাই।
ফাইন। গাইজ, নর্থ কলকাতার এই কচুরিগুলো না খুব স্পেশাল, মানে এগুলো হচ্ছে ফুচকার সাইজের, দেখাচ্ছি এই দেখো ফুচকার সাইজের কচুরি, আর এর মধ্যে সুন্দর তরকারি লাগিয়ে, আলু লাগিয়ে, হুম মুখে দেবে আর একটু করে জিলিপি কামড়াবে। হুম স্বর্গ।
জিলিপি খাবি? তোর এনেছি জিলিপি, এই তো তোর জিলিপি, খাবি? হবে, কোনো চাপ নেই।
একদম একদম। তুমি তো এই গাড়িটা চাপো নি, আমার এটা নতুন গাড়ি। তাহলে ফ্ল্যাটও দেখাবো।
হ্যাঁ, বোলেরো বোলেরো একদম। ও এবার সিটে বসবে, হ্যাঁ বসিয়ে দাও বসিয়ে দাও, ওকে খাওয়াতে হবে।
ও এইখানে বসবে। হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তো এই হচ্ছে প্ল্যান মোটামুটি, তোমাদের পুরো ব্লু প্রিন্টটা আমি বলে দিলাম।
so this is the yummy food, today's menu. Shukto, ঠিক আছে, চিংড়ি মাছের মালাইকারি, মাছের মাথা দিয়ে ডাল, আচ্ছা বড় বড় কাতলা মাছ, হ্যাঁ এই তো পটল ভাজা ভাত।
ডাল, এই মাছ, এই।
So this is the menu. মামুনি বলছে আমি ভালোবাসি এমন কিছু একটা আমায় দেবে, সেটা কি হতে পারে? কি হতে পারে সেটা সারপ্রাইজ থাক। তো এবার আমি তিনজনকে তোমাদের দেখাবো, তারপরে আরো তিনজনকে দেখাবো। তোমাদের বলতে হবে যে তাদের মধ্যে সিমিলারিটি কি আছে, কমেন্টে জানাতে হবে, ঠিক আছে?
ব্লগটা কিন্তু লাস্ট অব্দি দেখা চাই, তা না হলে অনেক কিছু মিস করে যাবে। তার আগে আমি নিয়ে চলে এসেছি অ্যাগ্রোর বিয়ার্ড ট্রিমার রয়্যাল। এর মধ্যে কি কি ফিচার আছে চলো দেখে নিই। চলো এবার বক্সটা খুলে নেওয়া যাক। এই যে বক্সটা খুলছি আমি, বক্সটা খুলতেই প্রথমেই দেখো ওয়ারেন্টি কার্ড রয়েছে, ওয়ারেন্টি কার্ডটা সরিয়ে দিলাম। কালারটা দেখেই তো আমি প্রথমে ফিদা হয়ে গেছি, হেভি সুন্দর কালার। আচ্ছা এটাকে তুলে দিই। হ্যাঁ এই দেখো, এটার মধ্যে রয়েছে হচ্ছে এটার মধ্যে রয়েছে হচ্ছে চার রকমের কম, মানে আমরা যে দাড়িটা ট্রিম করব আমরা চাইলে চারটে আলাদা আলাদা সাইজে দাড়িটা রাখতে পারি। কেউ যদি বাচ্চা দাড়ি রাখা পছন্দ করে তাহলে একদম ছোটো কমটা ইউজ করবে, আর একটু মাঝামাঝি, একটু বড়, একটু হেভি বিয়ার্ড আম সামবডি ওরকম দেখাতে চাইলে বড় কমটা ইউজ করবে। তো চারটে কম হয়ে গেল। আচ্ছা বেস্ট পার্ট হচ্ছে I solid হ্যাঁ, ওজন আছে কিন্তু, জানো তো, মানে একটা জিনিস বলা যায় না, মানে হাতে ধরলেই বুঝতে পারবে যে বস বাত হ্যায় ইসমে। তো এরকমই একটা সলিড পুরো পিওর মেটালের জিনিস অ্যাগ্রোর। আচ্ছা এইখানে দেখো একটা ডিসপ্লে রয়েছে, তো একবার যদি আমি এটাকে রিচার্জ করে দিই তাহলে একশো কুড়ি মিনিট আমি সেটাকে ইউজ করতে পারবো। আর এই হচ্ছে রিচার্জের কর্ড, মানে একবার রিচার্জ করলে দাড়ি কাটতে মোটামুটি ধরো কি তিন চার মিনিট লাগে, মানে বুঝতে পারছো কতবার দাড়ি কাটবে তুমি, মানে একবার রিচার্জ করো উসকে বাদ ভুল যাও, আরামসে দাড়ি কাটতে যাও কাটতে যাও। তো এগুলো আমার খুব ভালো লেগেছে। আর আর গাইজ রয়েছে একটা ছোট্ট মিষ্টি ঝাড়ন টাইপের জিনিস, মানে ধরো দাড়ি টাড়ি কাটার পরে আর কি এখানে যে তোমার ছোটো ছোটো বিয়ার্ডগুলো ঢুকে যাবে সেটাকে তোমরা ইজিলি এটার সাহায্যে ক্লিন করে দেবে। তো আমি আর বেশি কথা বলবো না, আমি এটা দিয়ে এবার উদ্বোধন করেই ফেলি। এখানে কি সুন্দর রয়েছে হান্ড্রেড পাওয়ার লেফট, মানে একশো মিনিট আমি আরও এটাকে ইউজ করতে পারবো। এবার ইউজ তো করি। হুম।
গাইস, অ্যাগ্রোর এই সলিড ট্রিমারটা যদি তোমরা কিনতে চাও তাহলে তোমাদের কোথায় যেতে হবে? যেতে হবে অ্যামাজনে। লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি, ফটাফট চলে এসো আর কিনে নাও আর চিকনা হয়ে যাও।
প্রথম এই যে মেসোমণিকে, ঠিক আছে, তারপর দেখাচ্ছি মামুনিকে, তারপর দেখাচ্ছি বাপিকে। তাহলে এই তিনজনকে তোমরা দেখলে, এবার আরে আরেক সেট অফ তিনজনকে দেখাবো। তারপর তোমাদের বলতে হবে যে এই তিনজন আর এই তিনজন, মানে দুটো পেয়ারের মধ্যে মিলটা কোথায়। এই হচ্ছে তিনজন। সবাই চটপট কমেন্টে জানাও, কমেন্ট করে দাও, কমেন্ট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দরজা দিয়েছে তো?
দরজা দিয়েছো?
সব ভালো করে দিয়েছে।
রে আমরা কোথায় যাচ্ছি?
তোমাদের নন্দী বাস আছে এখনো?
সাপুরজি মিষ্টি ব্যাগ নিয়েছে, সেই ব্যাগে রেড বাইকটা ভরবে।
নন্দী বাতাসা শুধু বুড়ো আছে,
ওরে বাবা রে।
মেজমণি, গাড়িটা কিরম লাগলো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, most comfortable,
হ্যাঁ জিরাফ giraffe,
giraffe, হ্যাঁ,
most comfortable.
Most comfortable. এই মধুবনীর মধুবনীর লাস্ট ইয়ার জন্মদিনে এটা কিনেছি।
বাহ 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 বাহ,
বাহ বাবা, মানে birthday gift.
Birthday gift.
Biswabandhu.
এই দেখো আন্ডারপাস, হাঁটতে শুরু করলে।
এই দেখো মাঠ, দেখো আন্ডারপাসে ঢুকে গেলাম।
এসে গেছি আমরা। মামুনির বিরাট আরাম হয়েছে, পেছনের সিটে বসে সেটাই বলছিল। আর ওই ওরা সামনে সব এগিয়ে যাচ্ছে, আমরা এখানে আছি, আস্তে আস্তে যাচ্ছি, কোনো তাড়া নেই। তো চলো এইবার মেসোমণিকে ফর the first time আমাদের কে ফর্টি টুর ফ্ল্যাটটা দেখাবো। মেসোমণি আমাদের সাপুরজিতে আমাদের তিনটে ফ্ল্যাট, তো ফার্স্ট ফ্ল্যাটে এসেছিলো, সেকেন্ড ফ্ল্যাটটা আসেনি, কারণ তারপরেই কোভিড ফোভিড হয়ে গিয়েছিল। তো থার্ড ফ্ল্যাটটাতে এবার আমরা মেসোমণিকে এনেছি। তো মেসোমণি দেখবে, তারপর কি খাওয়া দাওয়া হবে সেগুলো আলোচনা করে আমরা আনতে যাব বা অর্ডার দেবো, যেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। চলো ফ্ল্যাটে আমরা ঢুকে পড়েছি। এই দেখো সবাই বসে আছে, এই কেশব খেলছে। আমরা আমরা এখন বেরোচ্ছি, এই মেসোমণির দেওয়া কেশবকে পাঁচশো টাকাটা নিয়ে বেরোচ্ছি, একেবারে কেশবের খেলনা কিনেই ফিরবো। আর তার সাথে চা আনছি, আর আর যেগুলো মামুনি মেসোমণিরা খাবে। হ্যাঁ তোমার বাইকটা আনতে যাচ্ছি। আর এই বাপি এখানে বসে আছে। চা নেওয়া হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি মিও আমরে থেকে কিছু খাবার তুলবো, তারপর আমরা কেশবের খেলনা কিনতে যাব।
আচ্ছা, দুটো ফিশ চপ, দুটো পনির পাফ। আর তুমি কি খাবে?
তোমার আমার তুমি কি খাবে?
হুম, গরম করে নিও।
রেড ভেলভেট নেবো কি নেবো?
রেড ভেলভেট নিয়ে নাও, আগের দিন তো খেয়েছো।
হ্যাঁ ভালো খেতে ছিল।
হ্যাঁ হ্যাঁ, ব্রাউন ব্রাউনি ক্যান্ডি ওর খুব ফেভারিট।
আমি ভাবলাম ও খাবে একটু, ওর মাই একটু খেয়ে নেবে,
তাও তা ভুল।
সেটা ভুল বলেননি, যতটা পারলো পারলো, তারপর তো আমি খেয়ে নিলাম, আর কি।
কারণ আমিও ওরমই করতাম যখন তোমার মতো ছোট ছিলাম।
ও আচ্ছা, রেড বাইক কিনতে, যেটা মেসোমণি ওকে দিচ্ছে। দেখা যাক, আমি আগের দিন একটা বাইক দেখেছিলাম, তো সেই বাইকটা অ্যাভেলেবল কিনা সেটা দেখতে হবে। এই তো,
Red bike,
this is the bike. রাজার পছন্দ হচ্ছে এই ব্ল্যাক স্নেক। আমি জানি না কিভাবে রিয়াক্ট করবে, এটা কম্বল।
এটার সাথে কম কম
এই যে আমার আগের ভিডিওটা স্লোমো হয়ে গেছিলো বলে আবার করছে। This is the red bike, আর তার সাথে রাজার পছন্দই একটা স্নেক। আচ্ছা, এইটা হচ্ছে একটা ইয়ে, এটা একটু চালিয়ে দেখিয়ে দাও, খুব সুইট। আর এটা হচ্ছে একটা ডাইনোসর।
একটা ক্যারি ব্যাগ লাগবে এবার।
আচ্ছা, এটা হচ্ছে দড়ি টেনে যাবে, এটা একটু দেখিয়ে দাও না, দড়ি টেনে
ছেড়ে দিতে পারো তারপরে।
ও রে বাবা রে,
ভালো ভালো, দিয়ে দাও, চাটা দিয়ে দাও।
কি এসছে রে তোর জন্য? কি এসছে নিবি? দাঁড়া দাঁড়া, এটা দেখো
ঠিক আছে
কি কি আছে? অনেক কিছু আছে,
অনেক কিছু আছে।
ঠিক আছে, হ্যাঁ না
অনেক কিছু আছে।
Thank you বলো, thank you, thank ইউ.
ঠিক আছে।
এবার দেখ রাজা, একটু ভিডিওটা প্লিজ ধরো, তাহলে ভালো হবে।
বলে দাও, thank you বলে দাও।
এই দেখ, দেখবি এর মধ্যে কি আছে।
কি আছে দেখ দেখ।
ফার্স্ট তো তোর আছে রেড বাইক,
ও এইগুলো কিনতে গেছিলি?
সব খাবার কিনে এই কিনে সব কিনে।
বাহ, কি সুন্দর হয়েছে গো।
আর এইটা কি রে?
ওরে বাবা,
স্নেক।
ওইগুলো আবার কারো ভয় পায়।
বলেছিলাম ভয় পাবে, আমি বলেছিলাম ভয় পাবে, রাজা বললো।
দাও, নকল নকল।
আর এটা আসল না নকল?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও।
কামড়াবে শুধু শুধু।
এইটা
না ভালো হয়েছে, এটা দেখিয়ে খাইয়ে দেবো খাবার।
হ্যাঁ
না, আমি ওটা ছিঁড়ে কেটে দেবো এ বটি দিয়ে।
এইটা দেখ, দেখ,
এটা কিন্তু বাজাবে দেখ, এটা কিন্তু মনে ধরা পড়ে গেছে এটা করে।
এইগুলো ঠিক আছে, ওইটা ঠিক না।
আমি বারণ করেছিলাম, ওটা রাজা কিনেছে, বারণ করেছিলাম যে টিকটিকি দেখেই কালকে ভয় পাচ্ছিল।
তাই না, আমরাই আমার না
ও বাবা, এটা আবার এটা কি গো?
এটা Dinosaur,
জানলে না আমরাই ভয় পাই।
Yellow dinosaur.
Yellow dinosaur.
ধরো, এবার আমি চাটা দিই।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, এটা চালিয়ে দেখিয়ে দিই। এই দেখ, এটা কিভাবে চালায় জানিস? এই দেখো।
ও বাবা,
ইয়ে! চল এবার সবাইকে চা ফাগুলো দিয়ে দিই।
ডাইনোসর চলছে, ডাইনোসর চলছে।
ঠিক আছে, লাল বাইক পেয়েছে।
করে নিয়ে
কি রে, খেলনা কোথায়?
রেড বাইক
খেলনা কে দিল? কে দিল?
না না, বাপি বাপি তিন তলায়। ও তিনে কেন দাঁড়ালো?
এটা তিনে বাবা।
কেউ চেপেছিল, হাত সরিয়ে রাখো।
কেউ দিয়ে চলে গেছে।
ওকে গাইজ, তো এবার আমরা বেরিয়ে পড়েছি, এবার গাড়িতে উঠবো। আমাদের ফ্ল্যাট মেসোমণিকে ঘুরিয়ে দেখানো হয়ে গেছে।
কি হচ্ছে?
মোস্ট এনজয় হলো, তাই না? সকলেই মোস্ট এনজয় হলো, আমার তো বেশি হলো।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
This the first time, তাই না?
তো এইবার আমরা রওনা হচ্ছি। আগে মেসোমণিকে নামাবো, মেসোমণির বাড়ির কাছে একদম কাছেই নামিয়ে দেবো, তারপরে আমরা আমাদের বাড়ি চলে যাব।
এই যে ওই যে প্যান্ডেল আছে না, এই যে দোলে ওইখানে ম্যাডাম।
না না, আমি
হ্যাঁ
আমি বসে যাই কেশবকে নিয়ে।
পেছনে।
তাই
হ্যাঁ, ও ও বসতে চায়,
হ্যাঁ মুখটা কি করছিস রে? এইটা মুখটা কি করছিস রে?
চলো পেছনে তুমি।
চল পেছনে যা। কোথায় বসবি? কোথায় বসবি? সামনে? বলো। সামনে সামনে। ওকে গাইজ, আমরা এখন একটা জায়গায় আছি। ফার্স্ট অফ অল বলে দিই, মেসোমনিকে তার বাড়ির খুব কাছাকাছি নামিয়ে দিয়েছি। অ্যান্ড এইবার আমরা একটা জায়গায় এসেছি। বেসিক্যালি আমাদের খুব তাড়াতাড়ি দুদিনের মধ্যে একটা ইভেন্ট আছে, তো এটা বেসিক্যালি আমরা ইভেন্টের জন্য বুক করতে এসেছি। এবার এখনই আমি পুরোটা ডিসক্লোজ করছি না, বিস্তারিত তোমরা পরের ব্লগে জানতে পারবে। আমি এখনই পুরোপুরি ডিসক্লোজ করছি না, তবে একটা ইভেন্ট হতে চলেছে। সেই ইভেন্টটা কি, কার অনারে, কি ব্যাপার, সবটাই তোমরা পরের ব্লগে জানতে পারবে। আপাতত এখন আমরা একটু কথা বলতে একটা জায়গায় এসেছি। কিচ্ছু বলিনি, শুধু এইটুকু বলেছি যে আমরা একটা জায়গায় এসেছি কথা বলতে একটা ইভেন্টের ব্যাপারে।
না না,
তো সেই ইভেন্টটা খুব তাড়াতাড়ি দু তিন দিনের মধ্যেই it will take place. তাহলে এই জায়গাটা আমরা বুক করলাম ফর টু ডেজ আফটার। তো সেইখানে আমাদের কি কারণ সব কিছু তোমাদেরকে আমরা শেয়ার করব, বলবো। এটা একদম সেপারেট একটা জোন হয়ে গেল, ওইটা বাইরে দেখতে পাচ্ছ, আর এইটা হচ্ছে ভেতরে, একটা সেপারেট জোন হয়ে গেল। ঠিক আছে না? একদম পারফেক্ট, great great great.
একদম একদম, great great. So এই ছিল আজকের ব্লগটা। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো। তারা লাভ you, খুব ভালো থেকো তোমরা।